আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। তো রেসিপিটি আমি খুব সহজভাবে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং রেসিপিটি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন। তো রেসিপিটি করার জন্য আমি এখানে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এবার আমি এখানে পেঁপে দিয়ে দিব। পেঁপেগুলোকে আমি এখানে এভাবে কেটে নিয়েছি। আমরা মাংস রান্নাতে আলু যেভাবে কেটে দিই ঠিক সেরকম করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এখানে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো পেঁপেগুলোকে হাই হিটে ভেজে নিব। তো আমি হাই হিটে এগুলা রেখে তারপর আমি এগুলাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। হাতে কম সময় থাকলে এভাবে আপনারা পেঁপে দিয়ে মুরগি মাংস রান্না করে নিতে পারেন, দারুণ সুস্বাদু হয় খেতে। তো আমি খুব সহজভাবে রেসিপিটি আপনাদেরকে শেয়ার করেছি, আশা করছি রেসিপিটি আপনারা পছন্দ করবেন। তো আমার কিন্তু পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, তো আমি একটা বাটিতে এগুলো তুলে নিলাম। এবার সেম তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি যেই তেলে পেঁপে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি এই উপকরণগুলো দিয়ে দিলাম। আপনাদের যদি তেল আরও অ্যাড করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা তেল আরও দিয়ে দিতে পারেন। তো এবার এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তার সাথে দিয়ে দিব আমি আদা বাটা। আদা ও রসুন বাটা দিয়ে আমি আবারও ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলাকে ভেজে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিব লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন। তো এবার দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি মাংসের মশলা। এবার দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এগুলাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি 1 থেকে 2 মিনিট অপেক্ষা করব। 1 থেকে 2 মিনিট পর আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আমি এবার এগুলোকে কষিয়ে নিব। তো মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত আমার এখানে তেলটা কিন্তু ভেসে না আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি এখানে মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে তারপর আমি এখানে পানি ঝরিয়ে রেখেছিলাম, তারপর আমি এগুলোকে দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে রেখে আমি 15 থেকে 20 মিনিটের মতো মুরগির মাংসগুলোকে কষিয়ে নিব। ভালোভাবে মশলার সাথে আমি মাংসগুলোকে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার আমি এগুলাকে ঢেকে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে আমি 15 থেকে 20 মিনিটের মতো এগুলাকে কষিয়ে নিব।
তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। মুরগির মাংস কষানো হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিব ভেজে রাখা পেঁপে। পেঁপেগুলো আমি দেওয়ার পর এগুলোকে মুরগির মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি আরও 6 থেকে 7 মিনিটের মতো এগুলোকে কষিয়ে নিব। তো 6 থেকে 7 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এবার এতে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিলে কিন্তু স্বাদটা কিন্তু ঠিক থাকে, সেই জন্য এখানে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আমি এগুলাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর আমি ঢেকে এগুলাকে রান্না করে নিব। তো আমি চেষ্টা করেছি রেসিপিটি আপনাদেরকে সহজভাবে দেখানোর জন্য। তো আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমার কিন্তু এটা রান্না হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর কিন্তু হয়েছে এবং খেতেও কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে রেসিপিটি। আশা করছি রেসিপিটি আপনারা এভাবে বাসায় ঝটপট বানিয়ে ট্রাই করে দেখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে এবং কোনো সহজ রেসিপি নিয়ে। সবার জন্য আল্লাহর কাছে সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।